হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি বরিশালের এমন এক ভাইরাল খিচুড়ির দোকানে, যেটা এখন শহরের টপ আলোচনায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি সুলতান মামার ভাইরাল খিচুড়ির কথা। প্রথমবার শুনলে হয়তো ভাববেন একটা সাধারণ খিচুড়ির দোকান নিয়ে এত কথা কেন, কিন্তু বিশ্বাস করুন, একবার খেলে বুঝবেন এই খিচুড়ির মধ্যে সত্যিই কিছু একটা আলাদা আছে। রাতের হালকা বাতাস, ফুটপাতের ভিড় আর মানুষের অপেক্ষা সব মিলিয়ে অন্যরকম এক দৃশ্য। মামার খিচুড়ি খাওয়ার জন্য এখানে মানুষ হুমড়ি খেয়ে পড়ে, সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়, তবুও কেউ ফেরে না, কারণ একবার যার খাওয়া হয়ে গেছে সে জানে এই খিচুড়িতে আসলেই আছে এক জাদু। মাত্র আশি টাকায় পাবেন ডিম, মুরগির মাংস, ঘন মটর ডাল আর টাটকা সালাদের এক দুর্দান্ত কম্বিনেশন, যা একসাথে মুখে দিলেই যেন পুরো দিনটার ক্লান্তি উধাও হয়ে যায়। মজার ব্যাপার হলো, সুলতান মামা সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত থাকেন লঞ্চঘাটে, আর রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত চলে আসেন কাঠপট্টির এই রোডে, যেখানে রাস্তার পাশে গরম গরম খিচুড়ির ধোয়া, মানুষের হাসি। আর আপনি যদি street food লাভার হন তাহলে এই জায়গাটা আপনার জন্য এক ছোট্ট স্বর্গের মতো। গরম খিচুড়ি, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনের সাথে আড্ডা আর রাতের হাওয়ার সাথে এই স্বাদ, আসলেই সুলতান মামার খিচুড়ির মানেই অন্যরকম এক অনুভূতি। আপনি যদি কখনো বরিশালে আসেন কিংবা বরিশালে থেকে থাকেন তাহলে সুলতান মামার এই খিচুড়ি মিস করবেন না। রাতের আড্ডা, গরম খিচুড়ি আর মামার হাসি মুখ সব মিলিয়ে এটা হবে আপনার জন্য এক ভাইরাল অভিজ্ঞতা।